এই ছবিটা আমার মায়ের সবচেয়ে বেশি ফেভারিট ছবি, সেই জন্য এখানে তার জন্য একটু দেরি, আর ওর বান্ধবী একটু দেরি করছে।
চলে যায়, ফুরায় জীবনের সব লেনদেন, স্মৃতি বলে যায় ছিলেন, আছেন, থাকবেন মহানায়িকা শ্রীমতী সুচিত্রা সেন।
আজকে এই যে এক্সিবিশন, এরকম একটা সুন্দর এক্সিবিশন এবং তুমি এটা ইনাগুরেট করতে এসছো, মানে কিরকম ভালো লাগছে, কতটা ভালো লাগছে?
আমি কিন্তু ইনগ্রেট করতে আসিনি, আমি এসেছি অ্যাপ্রিসিয়েট করতে যে এনারা এক্সিবিশনটা করেছে। অনেক বছর ধরে ওরা কালেকশন করছে, আর মাকে এত লোক ভালোবাসে না, এখানে এসে ভালো লাগলো যে হ্যাঁ।
দিদি, আহ, তিনি যখন বেঁচে ছিলেন সেই সময় জন্মদিনের সকালগুলো কিভাবে কাটতো, মানে আপনি তো নিশ্চয়ই দেখেছেন।
মা খুব নর্মালি, সেরকম কিছু না, হয়তো আমরা একটা ছোট কেক কেটে যে নিতাম, কি বাচ্চারা যেত মায়ের কাছে, তখন আরেকটু ছোট ছিল ওরা, বাট
তিনি কি কি খেতে ভালোবাসতেন?
চুপচাপ বাঙালি রান্না, রসগোল্লা।
মিষ্টি?
রিয়া এবং রাইমা দুজনের মধ্যে কে ভীষণভাবে ফলো করে দিদাকে?
ফ্যানেরা কোনো
বলা যায় না কেন, মার কাছে যখন যেত রাইমা গিয়ে দুপুরবেলা ঘুমিয়ে পড়তো ওখানে। আমি বললাম, মা তাতে তুমি খুশি, ও কোনো গল্প করছে না? বললো না ঘুমোক গিয়ে। আর রিয়া যেত, মাকে খুব হাসাতো, একে ভাঙাতো, ওকে খুব হাসাতো মাকে, দুজনেই ভালোবাসতো।
তুমি মায়ের জন্মদিন কেমন ভাবে সেলিব্রেট করেছো?
হ্যাঁ,
তুমি মায়ের জন্মদিন কেমন ভাবে সেলিব্রেট করেছো?
তোমাদের কাছে এসে?
Thank
সেই সময় কি ফ্যানেরা তার সঙ্গে অনেক দেখা করতে আসতেন নিশ্চয়ই?
হ্যাঁ, বাট তোমরা তো জানো মা কারোর সাথে দেখা করতো না।
আচ্ছা।
পরে মা চলে যাবার পরে একটি মেয়ের সাথে আমার আলাপ হলো যে প্রত্যেক বছর মায়ের জন্মদিনে এসে ফুল দিয়ে যেত, কাউকে কিছু বলতো না, দরবানের বলতো না যে আমি ওপরে যাব, কিচ্ছু না, শুধু চুপ করে ফুল দিয়ে চলে যেত। তো তাকে আমি মায়ের ঘরে ডেকেছিলাম, ঠাকুর ঘরে নিয়ে গেছিলাম, দেখালাম বাড়ি। ও মাঝে সাঝে আসে, তাছাড়া কারোর সাথে দেখা করতো না।
দিদি, শেষ প্রশ্ন ছিল, ওনার শেষ ছবি কি আমরা আর কেউ কোনোদিনও দেখতে পারবো না, যেটা নাকি ওনার ইচ্ছা ছিল, উনি আর জনসমক্ষে আসবেন না, ওনার শেষ যে ছবিগুলো, সেই ছবি কি আমরা কোনো সময় দেখতে পারবো চাচ্ছি না?
কোন ছবিগুলো
না না, ওনার জীবিত কালের শেষ যে শেষ বেলায় উনি কেমন দেখতে ছিলেন সেইটা আমরা কেউ,
যেন আমার কাছে যা ছিল, আমার বম্বেতে একটা ছোট ফ্ল্যাট ছিল, সেই ফ্ল্যাটে আগুন ধরেছিল, বোল্ডার পড়ে গেছিলো, জমিন উঠে গেছিলো, তো তার মধ্যে আমার খুব ক্ষতি হয়ে গেছিলো, অনেক ছবি, বই, পেন্টিং সব চলে গেলো।
হ্যাঁ হুম।
তো ওখানেও ছিল, প্লাস মায়ের কাছে যেগুলো ছিল মা উঠিয়ে রেখেছিলেন। আর ফ্লাড হয়েছিল কলকাতায়, আমি ভুলে গেছি কোন বছর, তোমরা হয়তো জন্মাওনি তখন,
নাইনটিন সেভেন্টি এইটে।
হ্যাঁ হ্যাঁ, আটাত্তরের বন্যা।
নাইনটিন সেভেন্টি এইট। তো তখন ওই ফ্লাডেও নষ্ট হয়ে গেছিলো অনেক ছবি। সেটা এখন যেগুলো দেখি সোশ্যাল মিডিয়াতে, অনেক ছবি আমার কাছে নেই, খুশি হয়ে ওগুলো রেখে দিই।
দিদি, কলকাতায় কোনো ছবি ওনার কিছু নেই, মানে যেগুলো আপনার কাছে এখনো আছে বা জনসমক্ষে আনা যেতে পারে? কারণ একই ছবি ঘুরে ফিরে আসে,
খুব কম। হ্যাঁ, একই ছবি, সেই জন্যই সোশ্যাল মিডিয়া থেকে তো একই ছবি।
একই ছবি দেখতে। কোনো আর্কাইভ করার কোনো প্ল্যানিং আছে?
না, এরা যদি করে, এরা তো আজকে যেটা করেছে এটা একটা বিরাট ব্যাপার। পাবনাতেও করছে, মায়ের বাড়িটা নিয়ে আমাকে ফোন করেছিল, ভিডিও কল করলাম আমি ওদের।
আচ্ছা আচ্ছা
পাবনাতে আর কলকাতায় এটা পুরো প্রথম। একটা পার্ক হয়েছিল মায়ের নামে, সেটার হোর্ডিংটা বেঁকে পড়ে গেছে মাটিতে, এখনো পড়ে আছে, কর্পোরেশনের হয়তো চোখে আসেনি সেটা।
আচ্ছা।
বাট এনারা আর পাবনায় খুব ইজ্জত দিয়ে সুন্দর করে।
দিদি, মায়ের মূর্তি কি শহরে হতে পারে?
মূর্তিটা কি দরকার তোমাদের? আমাদের সকলের মনের মধ্যে মায়ের চেহারাটা আছে, মূর্তি দরকার নেই।
কোনো স্টেশনে নয়।
আর তারপরে কি হবে না হবে কে জানে।
না দিদি, মহানায়কের একটা মূর্তি রয়েছে টালিগঞ্জ মেট্রো স্টেশনের সামনে, সেরকম ভাবে, কিন্তু মহানায়িকার একটা মূর্তি
ওটা ঠিক আছে, এটা চলবে, বাট এ না যে দারুণ কিছু একটা হয়েছে।
না, সেটাই, কিন্তু মহানায়িকার একটা মূর্তি হলে তো ভালোই হতো।
আমি জানি না, আমি তো করব না, করলে অন্যরা করবে। পার্কের যা অবস্থা বললাম আমি, তো মূর্তি করতে করতে কি হবে কে জানে।
ভালোই লাগছে আমার আম্মার এক্সিবিশন অ্যান্ড খুবই স্পেশাল, কারণ আজকে her birthday, sixth April. First time আমি কলকাতায় ওনার একটা এক্সিবিশন, আমি এরকম পোস্টার এক্সিবিশন দেখছি আর খুবই সুন্দর পোস্টার কালেকশন হয়েছে। আমি খুব খুশি আজকে এখানে এসে।
ছোটবেলার দিনগুলির কথা মনে পড়ছে ঠাম্মার সাথে আপনার সঙ্গে
ওই কথাগুলো সবসময় মনে পড়ে।
কিভাবে করতে যদি কিছু যদি বলো।
আর এখানেই তো আমরা সেলিব্রেট করছি আজকে।
এইখানে না, ছোটবেলায়
একসঙ্গে বাড়িতে লাঞ্চ খেতাম, ডিনার খেতাম, জাস্ট টাইম একসঙ্গে স্পেন্ড করতাম, সেরকমই সেলিব্রেট করতাম।
ঠাম্মা কি কাকে বেশি ভালোবাসে, তোমাকে না তোমার দিদিকে?
আমাকে, দুজনকে, কোথায় মাকে, বাস।
তুমি কি বলবে?
Thank you.
Right, right, right. Uh, what do what do I want to say? Okay, yeah, sorry, my Bengal. আবার বাংলা খুব খুব একটু বলি।
রিয়া কি কিছু শেখাচ্ছে না?
Uh, oh my God, now I'm now I'm totally messing up. But uh, sorry, what was the question? Sorry, my Bengali is not good.
O O Camera conscious হয়ে গেছে।
What was the question?
ও জানতো না আজকে যে এখানে একটা এত বড় ইভেন্ট হবে।
No,
ও ভেবেছে শুধু আসবে, পেছনে বসবে, একটু দেখবে।
yeah,
এখন এসে বসে ওকে সবাই কোয়েশ্চেন জিজ্ঞেস করছে, প্রেস কনফারেন্স হচ্ছে, তো ও একটু nervous হয়ে গেছে।
no, but it's a lovely event.
Movie have you seen any Suchitra Sen movie?
Uh, well, I have uh, quite some time back. I've seen more like her, uh, some of her songs and such a wonderful actress. I have seen uh, two of her movies actually. Right, right. And I mean, she's incredible. Yeah, like her, like her.
শিবমের মা কলকাতা থেকে, ওর মা কলকাতা থেকে, ওর পুরো ফ্যামিলি মায়ের সাইড থেকে ওরা কলকাতা থেকে, আর শিবম ক্যালিফোর্নিয়াতে বর্ন অ্যান্ড ব্রট আপ, কিন্তু ওর মার পুরো side of the family big time Suchitra Sen fans, আমার গ্র্যান্ডমার ফ্যান।
Right,
তো ওর থ্রু, ওদের থ্রুয়ে শিবম শুনেছে আমাদের আম্মার কথা।
right.
তুমি কিছু বাংলা শেখাচ্ছ না?
ও আমাকে ইংলিশ শেখাচ্ছে।
Oh, yes.
Thank you, thank you.
Thank you, guys.
Thank you, thank you.
তোমার ফেভারিট মুভি কোনটা?
আমার আন্ধি, আমার favourite movie Aandhi. Thank you so much. আজকে আমাদের আমার বার্থডে, স্পেশাল ডে আর স্পেশাল ওকেশন, আর তাই জন্য আমরা এখানে এসেছি to celebrate.
And why I say this is not political, উনি আসতেন মায়ের হসপিটালে, দু তিন দিন বসেছিলেন without being allowed to see মা। মা একটু অসুস্থ ছিলেন তখন, and she was very choosy and হয়তো ঠিক বুঝতে পারিনি কে এসেছে। তো আমি একদিন বলেছিলাম, মা, উনি চিফ মিনিস্টার এরকম করে রোজ আসে তোমার কাছে, বসে থাকে, না দেখা করে চলে যায়, একদিন তো দেখা করো। আচ্ছা ঠিক আছে, দেখা করবো। তখন I apologized to Mamata Banerjee and I said, মা হয়তো বুঝতে পারেনি। উনি বললেন, it doesn't matter, আমরা বাঙালি, আমাদের প্রত্যেকের রক্তের মধ্যে সুচিত্রা সেন আছে। And that is the biggest reward, the biggest honor my mother can have re- received কলকাতায়। আর আজকে আমার রিয়া, আমার জামাই আমার পাশে আছে, আমার পক্ষে আজকে একটা বিরাট বড় দিন। Thank you.